গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো। এখন কটা বাজে দেখে নিই। এখন হচ্ছে বাজে হচ্ছে তোমার হচ্ছে সকাল সাড়ে দশটা বাজে, ঠিক আছে। আমি দেখো পুরো এখন একটুখানি সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে হচ্ছে ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা একটু শেয়ার করে দিই। কেন বলো তো, একটুখানি সেজে নিয়ে একটুখানি হালকা করে সেজেছি। দেখো তোমরা তো আবার বলবে যে বৌদি কি সাজা সেজেছে, কিন্তু সাজিনি, একটু হালকা কি পরেছি বলো তো। হুম হচ্ছে একটু লিপস্টিক পরেছি, আর একটু টিপ পরেছি, আর একটু চোখে কাজল দিয়েছি, ঠিক আছে। কাজল না দিলে চোখে আমার চোখ দুটো তো তোমরা মানে একজনা বলেছে বৌদি তোমার চোখ দুটো না খুব সুন্দর, আমার যা ভালো লেগেছে না কি বলবো, মানে আমাকে কেউ আবার প্রশংসা করেছে। তো আবার কে বলতো, আমার একটা ছোট্ট একটা দেওর বলেছে বৌদি তোমার চোখ দুটো খুব সুন্দর, ঠিক আছে। আমি তো পুরো আর কি মানে মানে কি বলবো, পুরো পাগলা আর কি, পাগলা হয়ে গেছি, ঠিক আছে। তোমাদের মানে কমেন্টটা দেখে তোমার আমার আমাকে আবার প্রশংসা করেছে যে তোমার চোখ দুটো কি সুন্দর। কিন্তু শুধু চোখ দুটো না, দেখো আমার চুলের কাটিংটা দেখো, চুলটাও দারুণ চুল, দেখো একবার একটুখানি দেখো, একদম মেঘের মতো সুন্দর চুল, দেখতে পাচ্ছ? চুলটাও সুন্দর। আমার মানে সব প্রশংসা করতে হবে না বৌদি তোমার ভীষণ ভীষণ সুন্দর চুলগুলা, কিন্তু দেখো যেভাবে নেবো না সেভাবে থাকবে, ঠিক আছে। খুব সুন্দর চুল। আজকে কি ভিডিওটা বলো তো, মানে স্নান করার আগে তো বুঝতেই পারো যে মানে বগলে লোমে যা গন্ধ হয় সেটা তো মানে কি বলবো, আর না গন্ধটা না অনুভব করতে পারলে সেটা কিন্তু বুঝতে পারবে না কেউ, মানে বিশেষ করে স্নান করার আগে, ঠিক আছে। যদি কারো বগলে যদি লোম থাকে, ঠিক আছে, সেটা স্নান করার আগে যদি থাকে তোমার হচ্ছে সেটা যে কেমন, মানে গরমের দিনে যদি সেরকম যদি একটা মানুষ মানুষ যারা একটু বেশি করে ঘেমে যায়, ঠিক আছে, তাদের যদি বগল ঘেমে যায়, বিশেষ করে তাদের যদি বগল ঘেমে যায় কেমন গন্ধ হতে পারে তুমি মানে ভাবতেও পারবে না, ঠিক আছে। এমন সিস্টেমের জিনিস। এখন এই যে গরম পড়ে গেছে, আর সেই সেই ঠাপ দেবে গরমে, ঠিক আছে, গরমে সেই ঠাপ দেবে, আর সেই মানে মানে বিশেষ করে মানে মেয়েদের কাছে তো যাওয়াই যাবে না এরকম সিস্টেম এখন। ছেলেদের কাছে অতটা না, ছেলেদের তো সারাক্ষণ ধরো এটা মাখে ওটা মাখে, মেখে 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 পুরো আর কি ঠিকঠাক করে রাখে, কিন্তু মেয়েদের কাছে তো গরমের দিনে তো সেটা মানে থাকাই যাবে না, বলবে তুমি সরো আগে, তোমার যা ঘামের গন্ধ, ঠিক আছে, আর বলা যাবে না।
এত বিচ্ছিরি বিচ্ছিরি গন্ধ। তা আজকে আমি একটা জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে, তোমরা গরমের সময় দেবে, তাহলে তোমাদের আর গন্ধ হবে না, ঠিক আছে। ভালো লাগলে দেখবে, না লাগে না দেখবে, ঠিক আছে। কিন্তু কিন্তু কি বলতো, মানে অনেকে অনেকের আবার প্রবলেম হচ্ছে, বুঝতে পারছো? হুম, মানে তোমাদের মানে বগল বৌদি, তোমরা একটা নাম রাখো আমাকে বগল বৌদি, ঠিক আছে, একদম দারুণ ভাইরাল হয়ে যাব, ঠিক আছে, বগল বৌদি তোমাদের আমি। দেখো আমি চুলগুলোকে একটুখানি হালকা করে বেঁধে দিয়েছি। আর এবার এই যে বগল মে কিছু বাল হায়, ঠিক আছে, আমি একটু আবার একটু হিন্দিতে ঝাড়লাম কথাটা, ঠিক আছে, বগল মে কিছু বাল হায়, তার মানে কি, মানে একজনা একজনা বলে কি ডাল মে কিছু কালা হয়, ঠিক আছে, তার মানে ডালের মধ্যে কিছু পড়েছে, ওই জন্য বলে ডাল মে কিছু কালা কালি হয়, ঠিক আছে। তার জন্য আমি বললাম যে বগল মে কিছু বাল হয়, হিন্দি কথাটা বললাম। আমি তো পারি না ভালো হিন্দি কথা, তবু একটু চেষ্টা করলাম যে না বলি তোমাদের কাছে, না বললে তোমরা তো বুঝতেই পারবে না। আমার একদম যারা কচি, দেখো আজকে নখগুলো কেটেছি, ছোট ছোট করেছি একটুখানি, ভালো লাগছে কিনা বলবে, ঠিক আছে। কি বলতো, অনেক মানে ঠান্ডা লেগেছে তো, ঠান্ডার জন্যে তোমার হচ্ছে একটু ওষুধ মষুধ খাচ্ছি, সেরে গেছে অবশ্য, একটু হালকা করে তাও আছে, ঠিক আছে। এইভাবে দিলে ভালো লাগবে, লাগবে সব যেভাবে দেবো সেইভাবে, তোমাদের মিষ্টি বৌদি না, যেভাবে যা দেবে সেইভাবে একদম দারুণ লাগবে, ঠিক আছে। ও বাবা, শুধু এই কটাই হাসড়িয়ে যাচ্ছে, এই কটাই হাসড়িয়ে যাচ্ছে, আর তো কিছু হাসড়াতে হবে। ও আমি তো বগল হাসড়াতে ভুলেই গেছি, ঠিক আছে, শুধু এই কটাই হাসড়াচ্ছি। দেখো আর কি বগল আবার একটা তিল আছে, দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর তিলটা, একদম মানিয়েছে আমার গার সঙ্গে। আবার এখানেও আর একটা আছে, এখানেও আর একটা আছে, কিন্তু এগুলো এগুলো দেখি আর একটা, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, মানে যতই থাক যা থাক, আমি তো বলেছি আমি রেখে দেবো, রেখে দিয়ে আমি হচ্ছে মানে হাঁড়ি রাখবো, তারপরে ঘটি বাটি রাখবো, তারপরে হচ্ছে তোমার টিপের পাতা রাখবো, তারপরে যদি লিপস্টিক হয় লিপস্টিক রেখে দেবো, যা যা হবে কানের তা রেখে দেবো, যা যা হবে আমি সব কিছু রেখে দেবো, ঠিক আছে। মানে চুল দিয়ে আর কি, মাথার চুলও যেরকম বিক্রি করব, তো মানে বগলের চুলও সেরকম বিক্রি করে দেবো, ঠিক আছে। আর একটা জিনিস এনেছি, বুঝেছো, যদি ধরো কারো ঘেমে যায়, বুঝতে পারছো, যদি কারো বগল দেখো ঘেমে যায়, তাহলে তুমি কি করবে, পাউডার আছে তার জন্যে। আর একটা জিনিস আছে আমার কাছে, দেখো এইটা আছে আমার কাছে, ঠিক আছে, আমি এখন এইটা ব্যবহার করি। কেন বলতো, মানে গরমের দিন তো একটুখানি যদি লাগিয়ে নিই, এইভাবে যদি লাগিয়ে দিই, হ্যাঁ তোমার এটা যদি এইভাবে লাগিয়ে দিই, উফ একদম অমায়িক সেন্ট, মানে যা সেন্ট না, মানে যদি কারো নাকে লাগে মানে সে পাগলা হয়ে যাবে। দারুণ সেন্টটা, কি দেখো তো এই সেন্টটা কি দেখো, নামটা দেখে নাও তোমরা, দেখতে পাচ্ছ কিনা জানি না, যাই হোক নামটা দেখে নাও, একদম দারুণ দারুণ। মানে ও এটা আবার কি ফুল আছে বলো তো? এটা হচ্ছে আবার গোলাপ ফুল আছে, বুঝেছো? মানে এমনি ধরো মেয়েদের গোলাপ দিতে বেশি ভালো লাগে, মানে মেয়েরা গোলাপ পছন্দ করে বেশি, ঠিক আছে লাগে। আর এটা পাউডার আমার, ঠিক আছে, একটু পাউডার এরকম করে গরমের দিনে এরকম করে একটু হালকা করে পাউডার দিয়ে দেবো, একদম কি বলবো মানে আর আর কোনো বলার কিছু নেই, ঠিক আছে। যা লাগবে না একদম সুন্দর লাগবে। দেখো একটু পাউডার দিয়ে নিয়েছি একদম সাদা, মুখে দেবো না, মুখে আর দেবো না এখন পাউডারটা, ঠিক আছে, মুখে দিলে আর ভালো লাগবে না, এমনি তো ঠাম্মা হয়ে গেছি না এখন, মানে লাইভে আসলে আমাকে ঠাকমা ঠাকমা বলে, তোমরা ঠাকমা বলো আর দিদিমা বলো আর মানে যাই বলো না কেন, ঠিক আছে, মানে সবটাই মানাবে আমাকে, বুঝতে পারছো? ঠাকমা বললেও মানাবে আমাকে, আর দিদিমা বললেও মানাবে, আর হচ্ছে বৌদিমণি বললে তো মানে মানায়, ঠিক আছে। অনেকের অনেক যেটা যার ভালো লাগবে সে সেটা বলবে, ঠিক আছে। উফ, এখন তো আর মানে কি বলবো, মানে কোনো বলার কোনো কথাই হবে না। কেউ যদি এখন মানে আমাকে দেখে মনেই হবে না যে আমি এখনো স্নান করিনি, আমি এখনো মানে কিছু মানে আমি কিন্তু স্নান করিনি এখনো, কিন্তু দেখে আমাকে মনে হচ্ছে আমি এখনো স্নান করেছি, কিন্তু আমাকে দেখে মনে হচ্ছে না। তোমরা মনে করবে যে না বৌদি স্নান করেছে, বৌদি স্নান করা হয়ে গেছে, কিন্তু এখনো আমি স্নান করিনি, ঠিক আছে। আর হচ্ছে বিশেষ করে যাদের ভালো লেগেছে তারা অবশ্যই আমার পাশে থেকো। আর একটা কথা বলতে ভুলে গেছি, তোমরা কিন্তু আমাকে সত্যি সাপোর্ট করছো না, ঠিক আছে। আমার কিন্তু আমি এত কষ্ট করে ভিডিও করি, এত কষ্ট করে তোমাদের সামনে এত কত কথা বলি, দেখো কথা বলতে বলতে, ঠিক আছে, তোমাদের একদম মুখ ব্যথা হয়ে যাবে, কিন্তু আমার মুখ ব্যথা হচ্ছে না, আমি তোমাদেরকে ভালোবাসি। আর আমাকে দুটো তিনটে কমেন্ট এসেছে, বলেছে দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো, দেখো তাদের জন্যে বলছি, সবাইকে সাপোর্ট করব, তোমরাও আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, ভিডিও করতে থাকো, আমার মতো এরকম ভিডিও করো তোমরা, তোমরাও ভালোবাসা পাবে সবার কাছে। কিন্তু ভালোবাসা পেতে গেলে মানে কি বলতো, একটুখানি মানে কপাল ভাগ্য লাগে, ঠিক আছে। আমার ভাগ্যটা ভালো আছে, আমি সবার কাছে ভালোবাসা পাচ্ছি, তোমরাও পাবে, ঠিক আছে। এইভাবেই পাশে থেকো, এইভাবেই হচ্ছে আমাকে একটু সাপোর্ট করো। তো সবার কাছে নমস্কার, ঠিক আছে। এই মানে এই বৌদিটার পাশে সবাই একটু থেকো, ঠিক আছে। তাহলে যাই হোক, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে একটু ভালোবাসা দিও। তাহলে সবাইকে আজকের মতো টাটা।